আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের রিকোয়েস্টের একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে আপনারা অনেকেই আমার ভিডিওগুলোতে কমেন্ট করেছেন যে ভাই পিক্সেল ল্যাব অ্যাপসের মাধ্যমে photo editing করে কিভাবে। এর ভিতরে অনেকে আবার আমার মেসেঞ্জারে এসে কিছু ফটো পাঠিয়েছেন, জাস্ট ওইভাবে কিভাবে এডিটিং করে সেটা জানার জন্য টিউটোরিয়াল ভিডিও চাচ্ছিলেন অনেকেই। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো পিক্সেল ল্যাব অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনি আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডের কালার এবং ফটোর কালার চেঞ্জ করে নিতে পারবেন। তো গাইস, এটা বেশি কঠিন কিছু না, সামান্য একটা সেটিংস দেখিয়ে দিব, এই সেটিংসের ভিতরে আপনিও করতে পারবেন। তো গাইস, সর্বপ্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। তো বন্ধুরা, পিক্সেল ল্যাব অ্যাপসটিকে ওপেন করার পর এরকম একটা পেজ চলে আসবে। এইখান থেকে উপরে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ফরম গ্যালারি এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি যে ফটোটি এডিটিং করতে চান সেই ফটোটি দিয়ে দিবেন, এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি আমার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করার আগে আপনি যদি এখান থেকে ফটোটিকে ক্রপ করার প্রয়োজন হয় তাহলে এখান থেকে আপনি ছোটো বড় করে নিতে পারবেন। তো আমার প্রয়োজন নেই, সেজন্য আমি করলাম না, আমি সরাসরি টিক মার্কে ক্লিক করে দিলাম। এবার ফটোটি এভাবে চলে আসবে। এখান থেকে এই যে বৃত্তটি দেখতে পাবেন, এই বৃত্তটির উপরে চাপ দিয়ে ফটোটি এভাবে ফুল স্ক্রিন করে দিবেন। তারপর আপনি নিচের দিকে মাঝখানে অপশনটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটু এদিকে আসবেন। এদিকে আসার পর এখানে রিলেটিভ পজিশন পাবেন, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ফটোটিকে এভাবে মিডল পয়েন্টে বসিয়ে দেবেন। তারপর টিক মার্কে ক্লিক করবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর ফটোর লেয়ারটি পেয়ে যাবেন। ফটোর লেয়ারটিকে এখান থেকে লকটিকের উপরে ক্লিক করে লক করে দিবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করবেন। এবার ফটোটি আর কোনো দিকে নাড়াচাড়া করবে না। এবার এখান থেকে আরেকটু এদিকে আসবেন। এদিকে আসার পর এখানে একটি টুলস পাবেন, যে কালার ফিল্টার্স নামে একটি টুলস পেয়ে যাবেন। এটার উপরে একটা ক্লিক করবেন। জাস্ট এই সেটিংসটাই এখানে ক্লিক করার পর এখানে কয়েকটা বাড়িয়ে কমিয়ে নেওয়ার মতো অপশন পেয়ে যাবেন। এইখান থেকে এই যে সর্বপ্রথমে যেটা আছে এটাকে এইভাবে প্লাস মাইনাস করে নেবেন। এই দেখতে পাচ্ছেন, এটাকে আমি কমিয়ে বাড়িয়ে নিলে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার চলে আসে। তো এখান থেকে আপনার যেই কালারটি পছন্দ সেই কালারটিতে রাখতে পারবেন। তো আমি এখান থেকে একটি কালারে রাখলাম, জাস্ট এই কালারটিতে রাখলাম। তারপর এবার নিচেরটাতে নিচেরটাতে এভাবে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। নিচেরটা আমি একটু বাড়িয়ে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে পিছনে ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার এবার এখান থেকে আরও নিচে আছে, এগুলোকে এভাবে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তারপর এবার এই নিচেরটা এটাকে এভাবে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। পিক্সেল ল্যাব অ্যাপসের মাধ্যমে photo editing করতে হলে আপনার ফটোরও কালার চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটি যেভাবে চেঞ্জ হবে আপনার ফটোর কালারটিও এভাবে চেঞ্জ হয়ে যাবে। এবার আপনি করবেন কি, এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর ফটোটি কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে গেছে এবং ফটোটিও চেঞ্জ হয়ে গেছে। এবার এটা আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। সেই জন্য এখান থেকে উপরে শেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে কাস্টমের উপরে ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করার পর এখান থেকে ভেরি হাই বা আলট্রা এই দুইটির একটি অপশানে ক্লিক করবেন। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তো এই ফটোটি আপনার গ্যালারিতে এইচডি কোয়ালিটিতে সেভ হয়ে যাবে। অলরেডি দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে।
তো বন্ধুরা, যে সেটিংসটি দেখিয়ে দিয়েছি এই সেটিংসটির মাধ্যমে আপনিও আপনার যে কোনো নর্মাল ফটোকে এইভাবে এডিটিং করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড এবং ফটো কালার দুটোই চেঞ্জ করতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর নিত্য নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাজিয়ে রাখুন। তাহলে আমাদের এই চ্যানেলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া হবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।